দেখো আমার পুদিনা গাছে বিচ্ছু আসছে। অনেক ছোট থাকতে আমি এই বিচ্ছুগুলিকে দেখতাম, এখন দেখি আমার গাছের মধ্যে বিচ্ছা। আল্লাহ, এগুলি কিন্তু অনেক বড় বড়, এত বড় বড় হয়, এত বড় বড়, কিন্তু এটা ছোট্ট আকারে। এই যে দেখো, আমার ভয় লাগছে বাবা। তোমাদের একটু কাছ থেকে দেখাই, এখন তো আমরা বিচ্ছা দেখি না। এই যে এটা হচ্ছে বিচ্ছা, এই যে দেখো, আর একটু ভালো করে দেখাই, ভয় করছে আমার, তারপরেও মাগো, ওরে বাবা, এটাকে এখন কি করব? ও মাই গড, এই যে দেখো, যে দেখো এটার দুইটা মাথা, এই যে দুইটা মাথা কিন্তু বের হয়েছে, এই যে দুই মাথা দিয়ে কিন্তু, মা গো মা, এটাকে এখন ফেলে দিব আমি। এটা নিয়ে মা গো, হুম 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 বাবা গো বাবা, এটা নিচে ফেলা যাবে না, নিচে মানুষ আছে। শেষ, বিপদ মুক্ত হয়ে গেলাম।